ওমা, সেদিন বাড়িতে যে চিজ বানালে তা দিয়ে তো কিছু বানালে না।
কি খাবি বল?
পিৎজা বানাও তাহলে।
তা বানা পিৎজা বানাবো তো বাড়িতে তো কিছু আনা নেই।
সে দায়িত্ব তুমি আমার ওপরে ছেড়ে দাও, আমি বিকালবেলা এনে দেবো, তুমি সন্ধ্যাবেলা বানাবে।
ঠিক আছে, বানিয়ে দেবো খুনি।
ওকে।
পিৎজা বানানোর জন্য ময়দা নিয়েছি, ওর উপরে টক দই, এক চিমটি বেকিং সোডা, চিনি আর লবণ আর দিয়েছি অল্প একটু জল দিয়ে ময়দাটা বেশ ভালো করে মাখিয়ে উপর দিয়ে একটু তেল দিয়ে ময়দাটা ঢেকে রাখলাম। কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে তার উপরে সামান্য একটু লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে রাখলাম। এদিকে ওই তেলের মধ্যে একটু রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে টমেটো সসটা বানিয়ে নিলাম। পিৎজার উপরে দেওয়ার জন্য একটা ডিমের অমলেটও বানিয়ে নিয়েছি। এরপর ময়দার ডোটা দিয়ে রুটির মতন করে পাতলা করে বানিয়ে নিলাম। তারপরে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিলাম যাতে রুটিটা ফুলে না ওঠে। এরপর তাওয়া গরম করে ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে আমি রুটিটা সেঁকে নিলাম। এরপরে ওর উপরে টমেটো সস দিয়ে দিলাম, তারপর ডিমের অমলেটটা দিয়ে তারপরে টমেটো সসটা দিয়ে দিলাম। এরপর দরাজ হাতে বাড়ির তৈরি সেই চিজটা দিয়ে দিলাম। তারপরে সবজিগুলো একে একে ওর উপরে সাজিয়ে দিলাম। একটু চিকেনও দিয়েছি, চিকেনটা না আদা রসুন পেঁয়াজ দিয়ে আলাদা করে রান্না করে আর এই পিৎজাটা তৈরি করেছি একটু নিজের মতন করে। যাই হোক, আমার সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, উপর দিয়ে আর একটু চিজ দিয়ে দিলাম। গরম তাওয়ার উপরে লো আছে আরও দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এখানে রুটি সবজি সবই তৈরি হয়ে গেছে, শুধু চিজটা গলার অপেক্ষা। চিজ গলে গেছে, ওর উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। পিৎজার নিচটাও কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। একদম নামিয়ে নিয়েছি গরম গরম। এবার একটু কেটে খাওয়ার পালা। আর এটা খেতে এত ভালো হয়েছিল সেটা আর কি বলবো, ছোটো মার রিয়াকশান দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর।